গাড়ি নিয়ে তোমরা রাস্তায় যাওয়ার পথে ভুল করে সিগন্যাল অমান্য করে ফেলেছো, আর এই সিগন্যাল অমান্য করার জন্য পুলিশে তোমাকে ধরে তোমার নামে একটা ফাইন কেটে দিয়েছে এবং এই ফাইনের মেসেজটা তোমার ফোনে চলে এসেছে। এখন তুমি ভাবছো ফাইনের মেসেজ তো এসেছে, কিন্তু কোন ওয়েবসাইট খুলে এই ফাইনের টাকাটাকে আমি পেমেন্ট করব। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কোন ওয়েবসাইট খুলে তোমরা ফাইনের টাকাটাকে কিভাবে পেমেন্ট করবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। প্রথমে আমরা গুগল ক্রোমটাকে ওপেন করে নেব। এরপর এখানে লিখে নেব echallanparivahan.gov.in। তো এখানে আমরা echallanparivahan.gov.in এটা লিখে নিয়েছি। তারপর প্রথম যে অপশানটা এসেছে সেই অপশানটাতে আমরা ক্লিক করে নিচ্ছি। এরপর পে অনলাইন এই অপশানটাতে আমরা ক্লিক করছি। তারপর এখানে দেখো দিয়েছে challan number, vehicle number, driving licence number, এই তিনটের মধ্যে যে কোনো তোমরা একটা বসাতে পারো। বসানোর পর ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেবে। আমরা এখানে আমাদের চালান নাম্বারটা বসাচ্ছি, তার নিচে আমাদের যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা আমরা বসিয়ে নেব। তো এখানে আমাদের চালান নাম্বারটা বসানো হয়ে গেছে। এরপর আমরা আমাদের যে ক্যাপচা কোডটা এখানে দিয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর এখানে গেট ডিটেল এই অপশানটাতে আমরা ক্লিক করব। গেট ডিটেল অপশানে ক্লিক করার পর তোমাদের ফোনেতে একটা ওটিপি আসবে। দেখো এখানে এন্টার ওটিপি, তো ওটিপিটা তোমরা এখানে বসাবে। বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলে তোমার নাম, তোমার ড্রাইভিং লাইসেন্স নাম্বার, challan number, transaction ID, status, amount, status pending আছে না সাকসেসফুল, সমস্ত কিছু দেখাচ্ছে। এবং শেষ অপশানটা রয়েছে দেখো ভেরিফাই। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে এটাকে তোমরা ওকে করে দেবে। নেক্সট করলে গ্রিপসের যে পেমেন্ট পেজ সেই পেজটা ওপেন হয়ে যাবে। তারপর do not remind me again এই অপশানটাতে আমরা ক্লিক করে নেবো। ক্লিক করার পর একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে দেখো পুরো ডিটেলস দিয়ে দিয়েছে। তো এটাকে আমরা নিচের দিকে স্ক্রল করে করে নিয়ে আসবো। তারপর ভেরিফাইড অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করার পর নেক্সট করব। নেক্সট করার পর এখানে পেমেন্ট মোড আর ব্যাংক, তো পেমেন্ট মোডটা SBI ইপে করে দেবো, আর ব্যাংকটাতে আমরা pay through payment gateway bank এই অপশানটাতে ক্লিক করব। তারপর নেক্সট অপশানে ক্লিক করে এটাকে আমরা ওকে করে নেবো। ওকে করে নেওয়ার পর একদম নিচের দিকে তোমরা আবার স্ক্রল করে চলে আসবে। স্ক্রল করে এখানে এলেই তারপর এখানে পে নাও এই অপশানটায় তোমরা ক্লিক করবে। পে নাও অপশানে ক্লিক করার পর এখানে তোমরা আবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। তো আমরা নিচের দিকে একদম চলে এসেছি। এখানে দেখো internet banking, UPI, debit card, credit card যে কোনো একটার মাধ্যমে তোমরা টাকাটা পেমেন্ট করতে পারো। আমরা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করছি। তো এখানে আমাদের ইউপিআই আইডিটা বসাচ্ছি, তারপর ভ্যালিডেট ইউপিআই আইডি এই অপশানটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের দেখো পেমেন্ট রিকোয়েস্ট, মানে ফোনপেতে আমাদের কিন্তু রিকোয়েস্ট চলে গেছে। এরপর আমরা এটাকে আমাদের ইউপিআই পিন নাম্বার দিয়ে টাকাটাকে পেমেন্ট করে দেবো।
টাকাটা দেখো এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপর মিনিমাইজ করে আমরা আবার গুগল ক্রোমের যে পেজটা ওপেন করেছি সেই পেজে চলে যাব। তো এখানে আমরা চলে যাচ্ছি, দেখো প্লিজ ওয়েট লোডিং। তো এখানটা তোমরা কিছু সময় ওয়েট করবে। ওয়েট করার পর দেখো ট্রানজ্যাকশন মেসেজ, তো এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। তো চাইলে তোমরা ভিউ চালান স্ট্যাটাস এটা করতে পারো, আর না হলে নিচে ডাউনলোড চালান, তো চালানটা তোমরা ডাউনলোড করে নেবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা ফাইনের টাকাটাকে পেমেন্ট করবে। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।